হ্যাঁ ভাইয়া, আজকের অফার।
এটা আজকের অফার। কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আপনার 3 মাস।
বয়স কেমন হয়েছে? 3 মাস।
হ্যাঁ, এটা মাত্র ৯,০০০ টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন? মাত্র ৯,০০০ টাকা।
হ্যাঁ, এই তিনটে যদি এক জায়গায় নেয় ভাই, এক জায়গায় নিলে আমি দাম রাখবো 3 বারং 36,000 টাকা।
আজ হ্যাঁ, এক জায়গায় যদি নেয় 3 বারং 36,000 টাকা।
আর
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে রায়হান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। রায়হান ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে রায়হান ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে একটা একটা করে দাম দর জাত বয়স সব কিছু জানানোর চেষ্টা করব। আজকে এই যে রায়হান ভাইয়ের কাছে অনেক ফ্রেশ ফ্রেশ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, কালারফুল কালারফুল ছাগল আছে। এই যে এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনারা এই ছাগলগুলোর দাম জাত বয়স সব কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমি কথা বাড়াচ্ছি না, আমি রায়হান ভাইয়ের সাথে দুটো কথা বলে আপনাদেরকে ছাগলের দাম দর জানাবো। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে না ভাই?
হ্যাঁ, আজ মোটামুটি 13 পিসের মতন আছে ভাই।
কত পিস আছে ছাগল আজকে? 13 পিসের মতো বিক্রি করছেন না?
হ্যাঁ, বিক্রি করছি তো। হ্যাঁ,
আগের প্রতিবেদনে ছাগল আছে না শেষ?
আগের প্রতিবেদনের গোড়া দুয়েক আছে ভাই।
আর যাই হোক, তো প্রিয় দর্শক আজকে মোটামুটি সবই নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাই, আপনারা এগুলোর সব দাম দর জাত বয়স সব জানার চেষ্টা করেন। ভাই আমরা দাম দরে চলে যাই ছাগলের। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এটা একটা পাঠা, তিনটে পাঠি ভাই, প্যাকেজ।
ভাই এটা কি দিচ্ছেন? প্যাকেজ, একটা পাঠি আর তিনটে মেয়ে, মানে তিনটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠা দিয়ে একটা প্যাকেজ দিচ্ছেন, তাই না?
তিনটে মেয়ে একটা পাঠা। হ্যাঁ, প্যাকেজ,
আচ্ছা প্রিয় দর্শক, এইভাবে প্যাকেজে যখন আপনারা ছাগল কিনবেন তখন একটু কম রেটের মধ্যে এই ছাগলগুলো কিনা যায়। আর একসাথে পাঁঠা সহ মেয়ে ছাগল 4টে 5টা মেয়ে ছাগল নিলে আপনার বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে গেল। এই জন্যে ভাইরা এইভাবে প্যাকেজগুলো দেয় যে একটা নতুন উদ্যোক্তা, হ্যাঁ নতুন উদ্যোক্তা যেন এভাবে নিয়ে তারা একটা ছোট্ট পরিসরে খামার শুরু করে দিতে পারে বাসায়।
নতুন উদ্যোগ নিয়ে।
এই হচ্ছে বিষয়। ভাই আমরা এই প্যাকেজের ছাগলগুলো একটা একটা করে একটু দেখাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ,
ভাই এক দিয়ে দেন, দিয়ে একটা একটা করে ধরেন।
এই যে সর্বপ্রথম পাঠা ভাইয়া।
এটা পাঠা না?
হ্যাঁ, অরিজিনাল পাঠা হবে,
এই যে দেখি মুখটা একটু সোজা করেন এদিকে ওইদিকে, হ্যাঁ
দুই সাইডে দেখা দেন, এই মাথা ঘুরা দেন।
ছেড়ে দেন। এই যে একটু ভালো করে ধরেন, হ্যাঁ একটু দেখাই আমি। এই যে নাক কান মুখ দেখেন, এইটা হচ্ছে পাঁঠার নাক কান মুখ। পাঁঠাটা অনেক সুন্দর পাঁঠা।
100 পাঠা।
এই যে এই হচ্ছে বডি। ভাই বয়স কেমন হয়েছে পাঁঠার?
হ্যাঁ ভাইয়া, এটা 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস বয়স হয়েছে, তাই না? এই যে টোটাল পাঁঠা। আচ্ছা ভাই এটা দিয়ে দেন, মেয়ে বাচ্চাগুলো দেখাই।
এই একটা মেয়ে বাচ্চা,
এই যে একটা মেয়ে বাচ্চা ছাপা প্রিন্টের বাচ্চা,
প্রিন্টের বাচ্চা, হ্যাঁ সোজা করে ধরেন। এই যে এই একটা প্রিন্টের মেয়ে বাচ্চা দেখেন, এরও নাক কান মুখ একেবারে ছোট্ট হয়ে যায়, মানে শর্ট ফেস। এই বয়স কেমন হয়েছে?
এদের আপনি 3 মাস
3 মাসের মতো।
কিছু দিন শর্ট আছে ভাই, 2-4 5 দিন
আচ্ছা যাই হোক, 3 মাসের একটু কম আছে, ওগুলো দেখি।
ভাই। এটাও একটা প্রিন্টের বাচ্চা।
এই একটা প্রিন্টের বাচ্চা, এই একটা মেয়ে বাচ্চা, এই যে অনেক সুন্দর, বাচ্চাগুলোও সুন্দর দিছে, পাটার সাথে ম্যাচিং করে। আচ্ছা তারপরে আরেকটা মেয়ে বাচ্চা দেখি। এই হচ্ছে শেষ মেয়ে বাচ্চা, এই হচ্ছে তিনটের শেষ মেয়ে বাচ্চা।
এই যে, হ্যাঁ
আচ্ছা সব বাচ্চাগুলো এক জায়গায় নেন ভাই। এই তিনটে মেয়ে বাচ্চা আর এই পাঁঠা দিয়ে এই প্যাকেজটা কেমন দাম রাখবেন?
এই তিনটে মেয়ে আর এটা পাঠা, এই চারটে মিলে আমি দাম রাখবো 42,500 টাকা ভাই।
42,500 টাকা।
হ্যাঁ চারটে মিলে 42,500 টাকা।
সাইড দিয়ে মিলে 42,500 টাকা।
কিন্তু এই একটা অরিজিনাল পাঠাটাই কিন্তু মনে করেন দাম আর 20 থেকে 25,000 টাকা কাটে কিনতে গেলে লাগবে,
হ্যাঁ এই যে কাটে কিনতে গেলে পাঁঠাটার দাম মেলা লাগবে, এই যে পাঁঠার গেট আপ।
সর্বনিম্ন 20,000, উঠতে গেলে 25,000 টাকা লাগবে।
আর এই যে তিনটে মেয়ে বাচ্চা, মানে চিপ রেটেই আছে আর কি, প্যাকেজটা চিপ রেটেই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এই যে কত? 42,000 টাকা, 42,500 টাকা।
42,500 টাকা। হ্যাঁ
এই 42,500 টাকা যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয় তাহলে,
তাহলে গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার ভাই,
আচ্ছা এই 42,000 টাকার বিকাশ খরচ রায়হান ভাইয়ের। আবার হচ্ছে আপনি যদি অনলাইনে অর্ডার করে যেখান থেকেই নেবেন সেই পর্যন্ত পৌঁছায় দিতে গাড়ি ভাড়া যা লাগবে সব রায়হান ভাইয়ের।
গাড়ি ভাড়াটাও আমার, আমি উৎসাহ দেবো।
আর আরেকটা কথা বলি, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে রায়হান ভাই মোবাইল হ্যান্ডলিং করবে না, করবে হচ্ছে যে আমাদের রায়হান ভাই। রায়হান ভাই হচ্ছে এই ফোনটা রিসিভ করবে এবং ছাগল বেচা কেনার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে এই হচ্ছে আইনাল ভাইয়ের। আর রায়হান ভাই আসলে সত্যি কথা বলতে কি অ্যান্ড্রয়েড ফোন হ্যান্ডেলিং করতে পারে না বিধায় রায়হান ভাই করে। ওনারা দুই ভাই এবং দুজন পার্টনার, এই তো ভাই নাকি?
জি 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 ভাইয়া।
আচ্ছা এই হচ্ছে, এই দেখেন দুই ভাই। আচ্ছা তো ঠিক আছে ভাই, আর কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ এ দুটো কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই দুটো খাসি বাচ্চা ভাইয়া।
এ দুটো খাসি বাচ্চা না?
হ্যাঁ
অনেক সুন্দর খাসি বাচ্চা, এই দেখেন, মানে প্রিন্টের বাচ্চা দুটেই এবং অনেক সুন্দর, নাক কান মুখ একবারে ফ্রেশ।
প্রিন্টের বাচ্চা ভাইয়া, নাক কান খুব সুন্দর।
দেখেন এই যে নাক কান মুখ অনেক সুন্দর, দুটোই খাসির বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে দুইটা?
এটার বয়স 3 মাস ভাইয়া।
3 মাস বয়স হয়েছে না?
হ্যাঁ এই দুটোর দাম রাখবো আমি 13 দুগুণা 26,000 টাকা ভাই।
ভাই কেমন দাম রাখবেন এই বাচ্চা দুটা? 13 দুগুণ 26,000 টাকা।
হ্যাঁ কাইটে নিলে এটা 13.5 নেবো আর এটা 12.5 নেবো ভাই।
মানে কেটে নিলেও কি 13,000 টাকা পিছিয়ে? এটা 13.5 আর এটা 12.5।
হ্যাঁ
এখানে যদি অনলাইনে কেউ অর্ডার করে ডেলিভারি বিকাশ আপনার।
আমি দিয়ে দেবো
আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
ভাই। এর উপর আর কালার ছাগল ছাগল হয় না।
হ্যাঁ, একবারে প্রিন্টের ছাগল। আর এই দেখেন নাক কান মুখ একবারে শর্ট ফেজ, এই যে কানগুলো দেখেন, এই দুইটা ছাগলের, দেখি এটি একটু মুখটা ঘুরান, এই যে দুইটা ছাগলের নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর, নিতে পারেন এই ছাগলগুলো। আচ্ছা ভাই, ভাই এ তো পুরো ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ ভাইয়া, এটা হলো বিটলের বাচ্চা ভাইয়া।
তাই না ভাই?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাইয়া।
এটা কি খাসি না মেয়ে? খাসির বাচ্চা না?
হ্যাঁ,
এই যে দেখেন নাক কান মুখ, মুখের পাঞ্চ, আর এই যে টোটাল বডি, বডি ফিটনেসটা অনেক সুন্দর।
এই যে দুই পারি দেখা দিই।
হ্যাঁ দেন, এই যে এই ছাগলগুলো যখন 2 দাঁত 4 দাঁত বয়স হবে তখন কত বড় হবে, এখন এই বয়সে এই যদি হয় এই,
এর লাইফ ওয়েট এখন আছে 18 থেকে 20 কেজি ভাইয়া।
তাই না? বয়স কত হয়েছে?
এর বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 17,000 টাকা ভাইয়া।
দাম কত রাখবেন? 17,000 টাকা fixed rate.
হ্যাঁ, Fixed rate, আমি দিয়ে দেবো।
Delivery bKash সম্পূর্ণ আপনার। প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন।
এই যে গোলার ঝোলটা দেখ,
হ্যাঁ, এপারে কানটা ওপার থেকে তুলেন। হ্যাঁ, এই যে তাহলে গলার ঝুলটা আমি দেখা দিতে পারবো। এই দেখেন গলার ঝুলটা অনেক অনেক সুন্দর,
আইরে গরুর মতন ঝোল হবে।
এই যে। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা খাসির বাচ্চা ভাইয়া, তোতাপুরি।
এটা কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা। মুখটা সোজা করেন একটু, এই দেখেন, এই থাক ওইভাবে রাখেন। এই দেখেন নাক কান মুখ, একটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা একটা পারফেক্ট খাসির বাচ্চা। যদি যারা হ্যাঁ বড় ছাগল পালতে চান, যারা যে আমি বড় ছাগল একটা পালবো খাসি, তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন।
ভাই বাচ্চাটাই 2 হাত 2.5 হাত লম।
ভাই বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 17,000 টাকা ভাইয়া।
দাম কেমন রাখবেন? 17,000 টাকা।
হ্যাঁ,
এপার ওপার একটু ঘুরে দেখা দিই ভাই, একই রকম কালার না দুই পারে?
একই কালার হবে।
এই যে দুই পারে একই রকম কালার। এই যে নাক কান মুখটা আমি আরেকটা বার দেখাই দিই, দেখেন পারফেক্ট নাক কান মুখ।
এই যে গলার ঝোলটা দেখেন।
এই যে গলার ঝুল টুল সব অনেক সুন্দর, ফাইন। এই যে আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা তিনটে হরিয়ানা খাসির বাচ্চা ভাইয়া।
এ কয়টা ধরছেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তিনটেই খাসির বাচ্চা।
তিনটেই খাসি বাচ্চা। প্রিয় দর্শক, এই যে আমার অনেকে জিজ্ঞেস করেন ভাই কোন খাসিগুলো বড় হয়, আমরা বলি হরিয়ানার ক্রস, বিটলের ক্রস, তারপরে শিরোহির ক্রস। এই যে এই মালগুলা ভাই, এই খাসি বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এই খাসির বাচ্চার বয়স আপনি 3.5 মাস প্লাস হয়েছে।
3.5 মাস প্লাস না?
হ্যাঁ,
আর তিনটে একসাথে বেচবেন?
তিনটে একসাথে বেচবো ভাই।
আচ্ছা একটা একটা করে একটু দেখাই। এই দেখেন একটা, একটু টান নিলেন, টান নিলেন, টান নিলেন, কাছে নেন। হ্যাঁ, এই একটা, এই যে নাক কান মুখ। আচ্ছা ওটা দিয়ে দেন। এই যে এই একটা, এই দেখেন এটারও নাক কান মুখ দেখেন মাশাআল্লাহ, বডি ফিটনেস।
এই যে কানের ফোল্ডিং গুনেন দেন।
হ্যাঁ এই যে অনেক সুন্দর। আচ্ছা এটা দিয়ে দেন। এই যে এই আরেকটা।
এই যে একটা।
ভাই এই তিনটে কেমন দাম রাখবেন?
হ্যাঁ ভাইয়া, এই তিনটে যদি এক জায়গায় নেয় ভাই, এক জায়গায় নিলে আমি দাম রাখবো 3 12 36,000 টাকা।
হ্যাঁ এক জায়গায় যদি নেয় 3 12 36,000 টাকা।
আর কাটে কাটে যদি একটা একটা করে নেয় তাহলে 3 13 39,000 টাকা।
হ্যাঁ মানে একটা করে নিলে 13,000 টাকা পিস, আর যদি তিনটে একসাথে নেন 3 বারং 36,000 টাকা।
হ্যাঁ, এক জায়গায় নেন তাহলে 12,000 টাকা পিস। হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচ দিব না ভাই এই মালে, না,
এখানে ডেলিভারি বিকাশও আপনি দিয়ে দিবেন, দিয়ে দিবেন না? তো প্রিয় দর্শক, যেহেতু এই মালে ডেলিভারি বিকাশ নাই, আপনারা যদি অনলাইনে অর্ডার করে কিনেন তাহলে ভাইয়ের সাথে সুন্দরভাবে কথা বলে নেবেন।
যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, পৌঁছানো টোছানোর দায় দায়িত্বগুলো একটু সুন্দর করে কথা কয়ে নেবেন। আর যদি খামারে এসে কিনেন তাহলে তো সামনাসামনি কথা বলে নেবেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে বিষয়। রায়হান ভাই, আর আজকে ছাগল আছে?
হ্যাঁ ভাইয়া, আছে ভাই, একটা অফার প্রাইস আছে।
আরও একটা আছে অফার আজকের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি ওইটা।
হ্যাঁ ভাইয়া, আজকের অফার।
এটা আজকের অফার। কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আপনার 3 মাস।
বয়স কেমন হয়েছে? 3 মাস।
হ্যাঁ, এটা মাত্র 9,000 টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন? মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস।
আজকের ভিডিওর টাইটেলই হবে 9,000 টাকা থেকে শুরু রায়হান ভাইয়ের ছাগলের দাম।
হ্যাঁ, 9,000 টাকা সবচেয়ে কম রেট।
হ্যাঁ, কম রেট। এখানে ডেলিভারি বিকাশ, এই ছাগলের ডেলিভারি বিকাশ খরচ আপনি দিবেন না, এই তো?
ডেলিভারি বিকাশ করছে এই ছাগলে দেবো না ভাই, দেবো না। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে কোনো ছাগল আপনার পছন্দ হলে আপনি এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রায়হান ভাইয়ের সাথে অথবা এই যে আইনাল ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। এই ছিল আজকে রায়হান ভাইয়ের একটি প্রতিবেদন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।